Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মানে অনেক বেশি ব্যস্ত, আর ওই জন্য এখন পর্যন্ত মনে হয় কোনো কিছু শেয়ারই করতে পারি নাই। তো কালকে আসলে আমার শ্বশুর আব্বার জন্য কয়জন মৌলবি দাওয়াত করানো হয়েছে, মানে ছোটো মোটো আর কি আয়োজন, 100-150 মানুষের আইটেম হবে। তো ওই জন্য মানে সেগুলো কাজও দেখতে হবে, আর এদিক থেকে তো আমার ঘরে রান্না বান্নাও আছে, তো সেগুলো করে নিলাম। সব কিছু এদিক দিকে গুছিয়ে নিয়ে তারপরে আবার মানে দাওয়াতের জন্য কাজ করতে হবে। তো এখন দই ফালাবো, মানে দই বানানোর জন্য মিল্ক জাল দিতে হবে। তো এই সকালবেলা কী কী রান্না বান্না করলাম সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই তো মাছ ভাজি, তারপরে এটা হলো নদীর রিঠা মাছ। তো এই তো দেখাচ্ছি কেমন সাইজের মাছ। তো এই মাছগুলা নদীর, আর এগুলো দিয়ে মানে পটল দিয়ে, আলু দিয়ে, আর হলো অল্প কিছু ডাঁটা ছিল সেগুলো, আর সাথে অল্প একটু পেঁপে দিয়েছি। তো এগুলো দিয়ে আর কি এই তরকারিটা বানিয়েছি। এটা হলো টমেটো আর পেঁপে দিয়ে ডাল, আর সিমাই রান্না করেছিলাম, তো সবারই খাওয়া হয়েছে, এটুকু বেঁচে গিয়েছে। আর এটার মধ্যে তো ভাত, তো এই তো দুপুরের খাবারের জন্য যা কিছু রান্নাবান্না করার সব কিছু এখনই করে রেখে দিয়েছি, শুধু মানে সময় হলে খেতে পারবো। আর এখন দই বানানোর জন্য ঘরে যাব। তো এই তো, বাই বাই।